বাবার পরিশ্রম। বাবার পরিশ্রমের কষ্ট এমন এক ত্যাগ যার মূল্য আমরা অনেক সময় বুঝতে পারি না। তিনি নিজের স্বপ্ন, ইচ্ছা আর আরামের জীবন ত্যাগ করে আমাদের স্বপ্ন পূরণের জন্য দিন রাত পরিশ্রম করেন। সকালে ঘুম থেকে উঠে রাত অবধি দৌড় ঝাঁপ শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। নিজের ক্লান্তি, ব্যথা, অসুস্থতা গোপন করে আমাদের চাহিদা মেটান। অনেক সময় নিজের জন্য নতুন জামা কেনেন না, কিন্তু আমাদের জন্য নতুন পোশাক আনতে দ্বিধাবোধ করেন না। তার কপালে ঘামের প্রতিটি ফোঁটা হলো সন্তানের ভবিষ্যতের জন্য এক একটি নীরব দোয়া। বাবার কষ্ট টাকা বা জিনিস দিয়ে শোধ হয় না। তার প্রতি সম্মান, ভালোবাসা ও দোয়াই হলো সন্তানের আসল দায়িত্ব। হে আল্লাহ, পৃথিবীর সমস্ত বাবাকে তুমি জান্নাতবাসী করো। যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছে প্রত্যেকে তুমি নেক হায়াত দান করো। আল্লাহুম্মা আমিন। ফ্যানটা চালু।